হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে আমি চলেছি আমার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি এখানে আসছি যেটাকে বলে মিয়ার বাগান। তো এটা মিয়ার বান্তির পাশেই। তো আমার সাইকেল টু যারা দেখে থাকছেন তারা অবশ্যই জানবেন এটা কোন জায়গায়, তার পাশেই একদম বাগানটা। তো আমি আপনাকে এই বাগানের বিস্তৃত আপনাকে চারপাশ ঘুরে দেখাবো। তো বাগানটা দেখতে কেমন, আসলে এখানে সব গাছপালা, বাট বাগানের গভীরতা আসলে অনেক সৌন্দর্য। তো এখানে আসলে কি মানুষ বসবাস করে তাও আমি আপনাদেরকে দেখাবো। তো চলেন আমার সাথে। তো গাইস দেখতে পাচ্ছেন তো এখানে আমি চলে আসছি এখানে বাগানের মধ্যে। তো আসলে বাগানটা দেখতে অনেক সৌন্দর্য, তেমন আবার একটু ঝুঁকিপূর্ণ, কারণ চলা রাস্তাটা তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে তেমন মানুষ নেই, তো শুধু একটা ঘরে আছে যিনি বাগানের মানে বাগানের দেখাশোনা করে থাকেন। তো আপনারা আসলে এখানে ভয় পাওয়ার মতো একটা জিনিস যে রাতে এখানে কোনো কারেন্ট বা ওরকম কোনো কিছু বিদ্যুতের ব্যবস্থা নেই। তো এখানে একজনই থাকে এখানে, মানে এই বাগানের পাহারা যিনি যে ওনার এই বাসার মধ্যে থাকে। তাছাড়া আমি বাগানের চারপাশ ঘুরে আপনাদেরকে দেখাবো। তো বাগান যিনি পাহারা দেয় ওনার চেয়ার এটা। তো কেমন লাগতেছে আমাকে একটু জানাবেন। আমি এখানে বসে থাকলাম, একটু আম্বানি আম্বানি ফিলিং না আসলো ভাই। দেখতেছেন তো বাগানের মধ্যে আমি এখানে বসে আছি। তো ভাই এখানে শান্তি মতো একটা নিঃশ্বাস নিতে পারতেছি, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এখানে প্রকৃতির পরিবেশ ভাই আসলে সৌন্দর্য, এই পাহাড়ের মধ্যে এত ঘন গাছ পালা এগুলো আসলে দেখতে অনেক সুন্দর। এগুলো যখন সামনে থেকে দেখবেন তখনই আসলে অনেক সুন্দর। তো চলা যাক, তো চলেন আমি যে কোনো একটা পাশ দিয়ে বাগানের যাত্রা শুরু করি। তো চলেন। তো এখানে আসলে বাগান দিয়ে নামতে হলে আমাকে সেম পথটা অবলম্বন করতে হবে। তো এটা হচ্ছে ওই বাসাটা, তো আমি নেক্সট পথটা অবলম্বন করতেছি। চলেন এখানে আসছি, তো আমি ওই পথ দিয়ে আবার যেতে হচ্ছে আমাকে, কারণ আমাকে বাগান ঘুরতে হলে অন্য একটা পথ অবলম্বন করতে হবে, তো যেটা আমার জানা ছিল না। তো সমস্যা নাই, এখান থেকে আমি বুঝতে পারলাম আমাকে আরেকটা পথ অবলম্বন করতে হচ্ছে। চলেন। তো গাইস এটা পাহাড়ি এলাকা, তো একটু নামলে সাবধান অবলম্বন করবেন অবশ্যই, না হলে পা ভেঙে যেতে পারে বা পা মুচকে যেতে পারে।
তো গাইস, এগুলো ক্যামেরা বন্দি করতে আসলে অনেক কষ্টকর। তো আপনাদেরকে দেখানোর জন্য, এই সৌন্দর্যগুলো দেখানোর জন্য জাস্ট আমার এই ভিডিওগুলো বানানো। তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তো যার কারণে আমি আপনাদেরকে আরও নতুন নতুন এই পাহাড়ের মধ্যে সৌন্দর্যগুলো অবশ্যই তুলে ধরবো। তো এটা একটা এক সিরিয়ালে অনেকগুলো লেবু গাছ। তো লেবু নাই গাইস, দুঃখিত, লেবু থাকলে লেবু নিয়ে যেতাম আমরা। তো গাইস, দেখতে পাচ্ছেন তো কি সরু রাস্তা, এই রাস্তাটাই অবলম্বন করতে হবে আপনাকে, ভিতরে সৌন্দর্যগুলো উপভোগ করতে হবে। তো চলেন আমার সাথে। তো গাইস, আমরা দেখতেছি আলুর গোড়, বাট দেখে মনে হচ্ছে না পাতি হয়েছে। এখন কি টেস্ট করা দেখবো একটা উঠে, বাট এগুলো একটু এখনো পাতি হয়নি, যার কারণে আমরা ছিঁড়তে ইচ্ছুক না। তো চলেন। তো গাইস, আপনারা আসলে এগুলো ছিঁড়বেন না কখনো ভুলে, কারণ এগুলো আমাকে অনুমতি দিয়ে ঢুকতে দিছে, বাট আপনাকেও ঢুকতে দিবে, সমস্যা নাই, কিন্তু হাত দিবেন না গাছে, ঠিক আছে? তো গাইস, একটু ফুটবল খেলা যাক, একটু দুষ্টামি তো করাই যায়। তো পাহাড় দেখেন গাইস, যখন বর্ষাকাল আসে তখন এদিক দিয়ে এত স্পিডে পানি আসে যেটা বলার বাইরে। তো এখন এই জন্য এটা একদম দুই পাহাড়ের মধ্যে একটা নদীর মতো হয়ে গেছে। এখন এটাকে বলতে পারেন শুকনা নদী। যখন পানি আসবে তখন এটা আর শুকনা থাকবে না। তো চলেন। তো অনেক বড় বড় আস্ত গাছ এখানে পড়ে আছে, কারণ বৃষ্টির দিনে বাতাসের কারণে, বহুত বাতাসের কারণে যে গাছগুলো পড়ে যায়। তো কিছু করার নাই গাইস, এখানে অনেকগুলো গাছ এবারও পড়ে থাকবে স্বাভাবিক। তো গাইস, আপনারা এদিকে যেতে থাকলে অনেক দূর যেতে পারবেন, মানে বলার বাইরে, কারণ পাহাড় অনেক বড়। তা আপনারা অবশ্যই সৌন্দর্য যত উপভোগ করতে যাবেন তত ভিতরে যাবেন। সামনে একটা বাধা বিপত্তির সৃষ্টি হয়ে গেছে, এখন এদিক দিয়ে ফুটের মধ্যে যাওয়া আসলে সম্ভব হচ্ছে না। এখন তো যাব, এখন পোস্ট করেন।